হারিকেন নামটা শোনা মাত্র অনেকের অতীতের কথা মনে করিয়ে দেয়। এটি গ্রামীণ ঐতিহ্যের প্রতীকগুলোর মধ্যে অন্যতম। বিদ্যুৎবিহীন গ্রামের অন্ধকার দূর করার জন্য একমাত্র অবলম্বন ছিল হারিকেনের আলো। হারিকেন হচ্ছে জ্বালানি তেলের মাধ্যমে বদ্ধ কাচের পাত্রে আলো জ্বালানোর একটা ব্যবস্থা। এই অর্ধবৃত্তাকার বদ্ধ কাচকে বাঙালিরা চিমনি বলে থাকে। এর ভেতর তেল থেকে আলো জ্বালানোর জন্য কাপড়ের শলাকা ব্যবহার করা হয়। ওই শলাকায় অগ্নিসংযোগের মাধ্যমে আলো পাওয়া যায়। আলো বাড়ানো কমানোর জন্য বহিরাংশে একটি চাকতি থাকে, যা বাড়ালে কমালে শলাকা ওঠানামার সঙ্গে আলো বাড়ে কমে। এটি বহন করার জন্য বহিরাংশে লোহার একটি ধরণী থাকে। আধুনিকতার ছোঁয়ায় আর সময়ের বিবর্তনে হারিয়ে যাচ্ছে হারিকেন বাতি। এক সময় গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই আলোর জন্য ব্যবহার করা হতো এই হারিকেন। হারিকেন জ্বালিয়ে রাতে হাট বাজারে যেত গ্রামের লোকজন। রাতের আধারে এক স্থান থেকে অন্য স্থানে যেতে একমাত্র ভরসা ছিল হারিকেন। দোকানদারেরা বেচাকেনাও করতেন হারিকেনের আলোতে। আমাবস্যার রাতে ঘোর অন্ধকারে হারিকেনের আলো জ্বালিয়ে রাস্তা চলার স্মৃতি এখন অনেক মানুষ মনে করে। এক সময় হারিকেন জ্বালিয়ে বাড়ির উঠানে কিংবা ঘরের বারান্দায় ছোট শিশুরা একসঙ্গে পড়াশোনা করত। ডাক পিয়নেরা চিঠির বোঝা পিঠে করে হাতে হারিকেন নিয়ে ছুটে চলত। এখনও গ্রামের কিছু বাড়িতে হারিকেন পাওয়া যেতে পারে। সেগুলো হয়তো ময়লা ও মরিচা পড়ে গেছে এবং ব্যবহারে অযোগ্য হয়ে পড়েছে। এখন ঘরে ঘরে, হাট বাজারে, রাস্তাঘাটে সর্বত্রই বৈদ্যুতিক আলোর ঝলকানি দেখা যায়। প্রযুক্তির উৎকর্ষে হারিকেনের পরিবর্তে স্থান দখল করে নিয়েছে সোলার প্ল্যান্ট ও বিদ্যুৎ। জ্বালানির খাতে ব্যাপক উন্নয়নে হারিকেন এখন প্রায় বিলুপ্তির পথে। নতুন প্রজন্ম হয়তো জানবে না হারিকেন কি। প্রথম হারিকেনের বর্ণনা পাওয়া যায় কুলাউড়া উপজেলার আদমপুর গ্রামের গৌরীর কাছে। ছোট থাকতে আমি সন্ধ্যাবেলায় হারিকেনের কাচের চিমনি খুলে ধুয়ে মুছে পরিষ্কার করে কেরোসিন তেল ঢেলে দিয়াশলাই দিয়ে আগুন জ্বালাতাম। অনেক সময় আলো কমানোর জন্য যে চাকতি থাকতো, সেটি বেশি ঘুরে গেলে শলাকাটি তেলের ভেতর পড়ে যেত। সেটা বের করা অনেক কষ্ট ছিল। কখনো হাতের কেরোসিন লেগে যেত রান্না করা পাত্রে কিংবা খাবারে, তখন এর জন্য বকুনি খেতাম। হারিকেনের কেরোসিন তেল রাখার জন্য গ্রামের সব বাড়িতেই কাচের ও প্লাস্টিকের বোতলে গলায় রশি লাগিয়ে বাঁশের খুঁটিতে ঝুলিয়ে রাখা হতো। আমি পঞ্চম শ্রেণী পর্যন্ত হারিকেন দিয়ে লেখাপড়া করেছি। হারিকেন জ্বালিয়ে ধানের খোলায় যেতাম। জোরে বাতাস দিলে হাত দিয়ে বাতাস আটকানোর চেষ্টা করতাম, যাতে বাতাসে হারিকেন নিভে না যায়। সেগুলো অনেক আনন্দের মুহূর্ত ছিল, কিন্তু কালের বিবর্তনে সে হারিকেন আজ বিলুপ্তর পথে।